ও চাচা, কতদূর হইলো কাজ?
হয়ে গেল। আর তা নাস্তা পানি কি নিয়ে আইছো?
চাচা নাস্তা নিয়ে আইছি তোমাদের জন্য, নাও। আর এক প্যাকেট স্টার সিগারেট দিয়েছি তোমাদের, বুঝছো? নাও। আর তোমাদের জলের টাকা আমি এসে তোমাদের বাড়ি দিয়ে আইবানি, বুঝছো? যাও, তোমরা কাজ শেষ করে বাড়ি চলে যাবা।
তাহলে তোমরা কাজ করো, আমি নাস্তাটা গাছের গোড়ায় থুয়ে আসি।
আচ্ছা তাহলে যাও।
ভাইস্তে, আজ হতে আজ বিড়ি জোটছিল না, এক প্যাকেট স্টার সিগারেট হয়েছে।
হ্যাঁ বলো। যাক তাহলে তো ভালোই হয়েছে আর কি। তো
কাজ তো অনেক দূর হইলো, তো ভাজা মুড়ি খেয়ে আসতে হবে।
তো আর একটুখানি সামনে পান গিয়ে তো ভাজা মুড়ি খেয়ে এসে তারপর আবার বেশি কাজ করলে হবে না।
আচ্ছা
চলো।
ভাইস্তে, আজান তো দিয়ে দিলে, কাজ তো শেষ, বাড়ি চলো।
হ্যাঁ বলো। হ্যাঁ তাহলে চলো অটো।
ভাইস্তে ব্যাগটা নিয়ে এসো, তাহলে আমরা এগোই সামনে আস্তে আস্তে।
আচ্ছা তাহলে চলো, আমি ব্যাগটা নিয়ে আসি। চলো ব্যাগ নিয়ে আসি।
ভাইস্তে গিয়ে টাকা নিতে হবে, নিয়ে বাজারে যেতে হবে মাছ কিনতে।
হ্যাঁ বলো। হ্যাঁ আমার গোশ কেনার কথা রয়েছে।
দুজনা তাহলে একসাথে বাজারে যেতে হবে।
হ্যাঁ তাহলে যেতে হবে, চলো।
এ আমার বিয়ে দিবি তো?
হ্যাঁ তোর আব্বা বাড়ি আসুক, তার
তুই দেখ সবালি বলে একটা করলি মাল হাতে, তুই তো আমারই নেই।
তুই এখানে বস, তোর আব্বা বাড়ি আসুক, তারপরে তোর বিয়ের ব্যবস্থা করছি। থাম,
মাথায় কি লেগেছে রে বাবা রে বাবা,
আমার 10 টাকা দিবি না মান?
চ ঘরে চ দিচ্ছি, চ ঘরে চ দিচ্ছি।
আমার 10 টাকা দিবি না মান?
মাথায় যে এত নাগা নাগলে বিয়ে করলি কি করবানি আমি সেই চিন্তাই করি।
তুই এখানে দাঁড়া, আমি টাকা নিয়ে আসছি। এনে 10 টাকা নে।
আচ্ছা
এই দে, আজে বাজে জিনিস বলো, খাবি না বলো।
আচ্ছা ভাই ভাই ভাই, মা 10 টাকা দিয়েছে, আমি একটা বিড়ি গিয়েছে, তোর জন্য একটা নিয়ে আসি। হ্যাঁ।
দা নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, ঠিক তাড়াতাড়ি আইবি।
ভাই তাহলে আমরা বাড়ি গিয়ে গোসল টোসল করে আসি, আপনি টাকাটা রাখেন, বাজারে গিয়ে আমরা নিচ্ছি।
আর তাহলে যান, আমি টাকা নিয়ে লিখে দিচ্ছি, বাজারে বসে গোসল করে আমি আসছি।
আচ্ছা একটু সকালকে একটু তাড়াতাড়ি এসে আমাদের গোশ মাছ কেনার রাস্তা সকালকে এসেন।
আচ্ছা তাহলে যাও।
শালার মহিলার কাজ দেখিস, একটা জিনিস সাইজ না করে কেন করে শোষো দেখা জানি।
এই খাসি তুই কর, খাসির জ্বালায় মরলাম। দেখো ইনি আবার ফেলছে কিভাবে দেখো। এই তরকারি তুই কর।
তুই যা, তুই যা, আব্বা দেখি ফেলবে।
খাসির সাথে বিয়ে করে আমার জীবন শেষ হয়ে গেল একদম। এই খাসির বললাম জিটির ঘর করতে, তো করলে না, তাই এই শরীরে আমার দম লেগে মরে গেলাম। আইগা লেপসি নে দম লেগে গিয়েছে।
দেখ মাগি, আমার কিন্তু রাগ আসি নাম বল, কেবল কাজ দিকে বাড়ি আসলাম, একবার পাঁচতলা টাইলসের ঘর করে দেবো।
খাসি বলে কি সামান্য দেয়াল ভেঙে গিয়েছে তাই ঠিক করতে পারলে না, উনি আবার পাঁচতলা টাইলসের ঘর করবে।
এ মাগি, তোর বাপের কাছে ফোন দে, সৈয়দ বংশের কাজ পাইছি, পাঁচতলা টাইলসের ঘর করবো।
খাসি বলে কি, আমি বলি তোর ভাত খেয়ে গেলাম, ঠিক আছে, অন্য মাগি হলি আর এই তোর ভাত খেতল না, একটা কথা মাথায় রাখ।
কলকাতে দায় দিলিত করলি কি বলিত কিনা তাই। আব্বা আব্বা মা কিছু বলিতে তোর তাতে?
না কিছু বলিনি,
ওই দেখি লাত্তাই এত ছুলি পিলাইবিত পলি যাচ্ছে, আর ওই মালের তো আমার পছন্দ হয়ে গেছে আব্বা, ওর সাথে আমি বিয়ে করবো আব্বা, তুই কি বলছিস তাই বল।
বুদ্ধি তো বললাম।
আব্বাও ফেললে
আব্বা তোর স্ত্রী শিকার খায়, সেই জন্য তুই ঢেক্কা মারি পড়ে গেল। দেখ নাই গাড়িতে দেখ শিকার ফুটে আছে, নাই তুই চেক করে দেখ পুরো।
তুই যদি বিড়ি খাস আমি আব্বার সাথে বল দেবো, তোর ঠেঙান খাওয়াই আমার কি বলবে এখন? এমনি আমি বিয়ে করলাম।
ভাই আমার ক্ষমা ভুল হয়েছে, ক্ষমা করে দাও, আমার আর বলবো না।
আচ্ছা দা, কোনদিন না আব্বার সাথে আর বলবি নি, তুই আর আমি একসাথে বলছি বিড়ি খাবো আমি তোর।
আচ্ছা আচ্ছা।
এটা থুন, দুদিন পরে তোর ভাবে আসবে বুঝেছিস? থুন্দল করলে তোর এই হাতে থুন্দল করলে কি থুন্দল করলে মেহেন্দি দিয়ে দেবে, তুই ঘুরতে যাবি তোর ভাবির সাথে। আচ্ছা দা, বলবি না তুমি? আচ্ছা দা,
ও মা, মা গো, মারা কেউ বাড়ি আসো?
ও তোর মা বললে কেন তুই আর এক জায়গায় কি নিকে বিয়ে করলি তুই?
দেখ কনে টাঙ্কি ফাঙ্কি মেরে আইছে।
এই খাসি তুই বললি কি? ও দেখে কি কি মনে আসছে আমার ছেলে? খাসি আমার চাচার বয়সের।
তুই ঠিক বলেছিস আব্বা। এ মা তাহলে ও বুলবিটা তোর মা বললে কেন?
এই পাগলদের এখন বুঝাবো কিভাবে বলো দিনি। এই দেখ শোন, ও ভিক্ষে করতে আইছে, ও এমনি মা বলে ফকিররা এসে।
ও তুই তাহলে আমার আগে এই কথাটা বুঝতে বলবি না, তাহলে আমি আর বলতাম না এলাম কলি তোর।
তোদের আর কত বুঝাবো বল দিনি, আমি একা মানুষ আর বুঝতে পারছি নে, তিন পাগল দিয়ে মলাম আমি।
এই ফকির বিদায় করে আমার ভাত দে, খিদে লিখেছে, ভাত খাবো।
তুই দে ফকিরের ভিক্ষে, আর ভাত মাত দিতে পারবো না।
সুমন দিলাম কি বলে আমার আগে বিয়ে দিতে হবে আব্বা, চল পলে পলে ভাত ভাত মাত পলে হবে, আগে আমার বিয়ে দিতে হবে।
না, ওর বিয়ে আগে নয়, আমার টাকা আগে দিতে হবে আগে।
বিয়ে বললেই বিয়ে, মেয়ে দেখা লাগবে না?
আব্বা মাল আমার দেখা আছে আব্বা, তো তোলে টেনশন করতে হবে না।
ও বাপু, এমনিতে একটু শুনে দাও, আমার কাছে একটু কথা শুনে দাও বাপু।
কি বলছো তুমি?
শুনি একটু কি বল
বাপু, তোমার ছেলে কি বিয়ে দিবা?
হ্যাঁ, মেয়ে কি আছে সেরাম?
ও বাপু, বাপু আমি তো এই ভিকের সাথে একটু ঘটকালু করি, তা আমার হাতে একটা সুন্দর মেয়ে আছে, আমি তুমি যদি বলো তাহলে তোমার ছেলের সাথে সেই মেয়েটা বিয়ে দিতে পারলে আমি, বুঝেছো?
তোমার হাতে যে মেয়েটা আছে দেখানো যাবে নি?
হ্যাঁ বাপু, দেখানো যাবে, দেখানো যাবে।
আব্বা, ভুল বকতে কেন? এ আব্বা বলছি না আমি মা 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 মাল আমার দেখাতে, তুই তুই আবার কি কথা বলছিস? তুই কখন যাচ্ছিস তাই বল। বিয়ে আমার করতেই হবে আজকের মধ্যে, নাহলে আমার খানতে হচ্ছে না।
কথা তাল মিলে গেলে হবে? তুই গরু দেখিস ছাগল দেখিস, তা ঠিক আছে?
না আমি ঠিকই দেখেছি, তুমি দেখানি চলো
আরে বাপু, তোমরা দুই বাপু একটু ঝগড়া থামাও, আমি যে জিনিসটা দেখাই সেইটাও দেখো, সেইটা হচ্ছে একটা দানা কাটা মাল, দেখলি তোমার একবারে মনে ধরবে, পছন্দ হবে। তুমি আগে আমার মালটা দেখো।
দেখবানি তুমি কি বালালে মাল দেখাও।
আচ্ছা বাপু, তুমি দেতানি।
হ্যাঁ দেখবানি
এই খাসি, তুই ভাত এখানে কি পরামর্শ করছিস?
ও মা, তুমি তুমি অত মাথা গরম করে না, তোমার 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 এই ছেলে বিয়ে দেবা না তুমি, সেই ভিতরে কথা চলছে।
হ্যাঁ দেও।
তুমি বাবা বারবার মা বলতো কেন আমার মাল না তো চলো।
এই খাসি, তোর জন্য মেয়ে ঠিক করতে আইছে, ও মারা ফকিররা মামা মাই বলে, ঠিক আছে? তুই ওই এইসব নাই তো বিয়ে হবাই না, পাগল পাগল জন্য মরলাম আমি।
আমি সব বুঝি।
হ্যাঁ সব বুঝবি, ঠিক আছে? আর যেন হাই তুতলাম, এই তুতলাম ওটা বাদ দিবি, পাগল বিয়ে হবে না। মেয়ে যখন দেখতে যাবি তুতলাবি নে,
তো বেলা রব্বা আমার বদলাবে না
এই অভ্যাস পাল্টাইতে হবে, তাছাড়া বিয়ে হবে না, বুঝতে পারছিস না?
দেখবানি
চ কুকা ঘরে চ, গুছমি নে, গুছি মুইয়ে মেয়ে দেখতে যেতে হবে, চ।
তো তাহলে
তাহলে বাপু তুমি মেয়ের বাপের সাথে কথা বলার ব্যবস্থা করো।
আচ্ছা বাপু, আমি মেয়ের বাপের সাথে কথাবার্তা সব ফাইনাল করছি। হ্যাঁ বাপু, আচ্ছা বাপু, তাহলে গেলাম।
আজ যাও।
এমা থন তো তো তোর বৌমার সাথে বলে তুই তোর বোনির মতন ব্যবহার করবি,
এই কি বলছি, বুনির মতন ব্যবহার করবো কেন? বৌমার হাতে বৌমা মেয়ের মতন ব্যবহার করতে হয়।
এই মেয়ের মতন ব্যবহার করতে হয়?
এই পাগলের নিয়ে যে মলাম আমি কোন দেবো।
এমা তা তো আমি জানি না মা। তুই চ, তুই যা বলবি বলতানি।
চ।
ও মা, সে বা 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 বাড়ি আছে?
হ্যাঁ গো বাবু আছে, কিছু বলবা তুমি? সেই ফকির বাবা খুঁজছে।
হ্যাঁ গো, ওই।
এই তো বাপু, এই দেখো বলছি তোমার তো ছেলে বিয়ে দুবা তো, সে মেয়ে বাপের সাথে আমি সব কথাবার্তা ফাইনাল করে আইছি।
যাবো তো, তাহলে গুইছে তো নেই।
হ্যাঁ গুইছে নাও দিয়ে এখনই দেখতে হবে, সে মেয়ে দেখতে, মেয়ে খুব ইমার্জেন্সি বিয়ে দেবে, নাহলে রাখতে পারতে না।
আচ্ছা বাবু একটা কথা বলবো তোমার হাতে।
হ্যাঁ বাবু বলো বাপু।
বলছি আমার ছেলেটা একটু তুতলা বানা, একটু দেখে শুনে বললো, বুঝতে পেরেছো?
বলে বাপু অনেক টেনশন করতে হয় না, তোমাদের টাকা পয়সা আছে আর আছে দানা টাটা মাল একদম সব মিলে খাই খিল হয়ে যাবে।
মনে করো আর 1-2 বছর পর পাঁচতলা বিল্ডিং করবে, টাইস আওলা।
সে বাপু আমি বুদ্ধি পেলেছি, আমার লাইনটা একটু ক্লিয়ার লেখো।
তোমার লাইন আর বলা লাগে বাপু, তুমি এই টেনশন তোমার করিও না তোমার।
আচ্ছা বাপু তাহলে গুইতে নাও।
আচ্ছা বাপু আচ্ছা এই আসো।
তাড়াতাড়ি।